দর্শকের ওই গলার আওয়াজই বলে দেয় নিঃসন্দেহে একটি প্রাণবন্ত আয়োজন। গোল হয়ে গেল। ওই মানিক 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় ফ্রেন্ডস ক্লাব শরীয়তপুরের পক্ষ থেকে প্রথম গোলটি করে নিল পেনাল্টি শুট আউটের মাধ্যমে। এই পর্যায়ে রূপসী রেডসান ইয়ং ক্লাবের রনি 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় ওই গোলরক্ষক শাহরুখ পারবে কি শাহরুখকে পরাস্ত করে ওই তিন কাঠের ভিতরে? Oh my goodness! অসাধারণ সেভ ওই শাহরুখ।
Save, save.
Shariatpur friends ক্লাবের গোলরক্ষক শাহরুখ।
পরের কল ডাক দেন, টাইম নেই এত।
শাহরুখ আসলে একজন গ্রেট স্কেলার, অসাধারণ একজন গোলরক্ষক। তিনি কিন্তু অসাধারণ একটা সেভ করে দিলেন এই মুহূর্তে।
ও, বামে মারবো, বাঁ পায়ে মারবো আর কি।
দ্বিতীয় গোলের জন্য ওই ফ্রেন্ডস ক্লাবের রানা অসাধারণ শট, ডান পা দিয়ে গোল করার চিন্তা করলো, কিন্তু বাম পা দিয়ে কিন্তু সে কিন্তু তিন কাঠের ভিতরে বলটিকে পাঠিয়ে দিলেন। ওই ফ্রেন্ডস ক্লাব শরীয়তপুর দুইটি পেনাল্টি শুট আউটের মধ্যে দুইটি গোল করে নিল এবং রূপসী রেডসান ইয়ং ক্লাব কিন্তু একটির মধ্যে কিন্তু একটি শুট আউটের মধ্যে কিন্তু একটি সেভ করে নিল ওই গোলরক্ষক শাহরুখ। এবারও কি পারবে ওই শাহরুখ আরো একটি সেভ দিয়ে গোলকে রক্ষা করতে, তাদের দলকে জয়লাভ করার জন্য সুযোগ তৈরি করার জন্য? না, হয়ে গেল। ওই 7 নম্বর হৃদয়, রূপসী রেডসান ইয়ং ক্লাবের একজন প্লেয়ার হৃদয় কিন্তু একটি গোল করে নিল। সম্মানিত প্রিয় পিপাসু দর্শক মণ্ডলী, এই সুন্দর পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে পৌরসভা শরীয়তপুর মাঠ প্রাঙ্গণে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু অবস্থান করছে এই খেলা দেখার জন্য। অত্যন্ত সুন্দরভাবে প্রাণবন্ত একটি অবস্থায় রয়েছে। যাই হোক, মামুন ফ্রেন্ডস ক্লাব শরীয়তপুরের। প্রিয় দর্শক মণ্ডলী, এই খেলাটি শেষ হওয়ার পরে কিন্তু আরেকটি গোল হয়ে গেল এবং সেই সাথে উইন ঘোষণা করা হলো ফ্রেন্ডস ক্লাব শরীয়তপুর। এরপর পরে কিন্তু।